Supreme কোর্টের কাছে আন্ডারটেকিংটা তারাই দিয়েছে যে একত্রিশে মের মধ্যে তারা বিজ্ঞপ্তি জারি করবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা শেষ করবে। রাজ্য সরকার রিভিউ পিটিশনটা করেছে জনরোষে। আমার জীবনে, আমার প্র্যাকটিস লাইফে আমি অন্তত কোনোদিন দেখিনি যে আন্ডারটেকিং দেওয়ার পরে কোনো আদালতেরই রায় পরিবর্তন হয়েছে। যখন সিঙ্গেল বেঞ্চে মামলা চলেছিল, আপনারা বলেননি যে যোগ্যদের তালিকা বার করতে হবে। চাকরি পেয়ে বাড়িতে বসে ঘুমিয়েছেন। অন্যায় যে করে আর অন্যায় যে সয়, দুজনেই দোষী। যোগ্য অযোগ্যটা কে বলবে? এটা আমরা বলে দেবো যে আপনারা যোগ্য। সারা বিশ্বের দিকে আপনারা নজর নেই। পশ্চিমবাংলায় এই ঘটনা কোনোদিন ঘটেনি, স্বপ্নেও কেউ ভাবতেও পারেনি ঘটবে। একবার এসে হঠাৎ করে এসে বোল্ট ফ্রম the blue, বিনা মেঘে বজ্রপাতের মতন হয়ে গেছে। দুঃখজনক ব্যাপার, কিন্তু কি করা যাবে? কে আপনাদেরকে, আপনি যদি নিজে গলার মধ্যে লিখে ঘুরে বেড়ান যে এতগুলো মার্কশিট আমি যোগ্য, বললে আপনি যোগ্য হয়ে যাবেন? যোগ্যদের কি সব মঞ্চ টঞ্চ হয়েছে শুনলাম, তো গলার মধ্যে তাহলে সবাই যোগ্য লিখে ঘুরে বেড়ান, তাহলে হবে কি? একটা তো মানে দেখুন, আপনারা সবাই যোগ্য শিক্ষক যারা বা যারা যারা শিক্ষিত মানুষ, তারা তো আইন জানতে পারে, মিনিমাম সেন্স তো মানুষের থাকবে। আপনি মাধ্যমিক পাস কিনা সেটা আমি বুঝবো কি করে? আমি আমার কথা ছেড়ে দিন, এটা দপ্তর। আজকে আমি কলকাতা থেকে আপনি লন্ডনে গেছেন, আপনি মাধ্যমিক পাস মুখে বললে লোকে বিশ্বাস করবে? আপনাকে সার্টিফিকেট দেখাতে হবে তো। অনেকে বলে, অনেককে আমি জিজ্ঞেস করে দেখেছি মাধ্যমিক পাস কি মার্কশিট? আরে মার্কশিটে হবে না। আমাদের বোর্ডে ধরুন ফর্টি পার্সেন্টে পাস, অন্য কোনো বোর্ডে আছে এইটটি পার্সেন্টে পাস, কোনো বোর্ডে আছে সেভেন্টি পার্সেন্টে পাস। তো এক একটা ডিটারমাইনিং বোর্ডের তার পাস মার্ক, তার ক্রাইটেরিয়া আলাদা হয়। মাধ্যমিকে পাস ক্রাইটেরিয়া একরকম, উচ্চ মাধ্যমিকে পাস ক্রাইটেরিয়া একরকম, লন্ডনে মাধ্যমিকের পাস ক্রাইটেরিয়া আরেক রকম, আবার স্কুল সার্ভিস কমিশনের কম্পিটিটিভ এক্সাম, যার নাম্বার বেশি হবে কম্পিটিশনে যে এগোবে সে চাকরিটা পাবে। প্রত্যেকের একটা ক্রাইটেরিয়া থাকে। কে কি বলে আমি তো কিছু বুঝে পাই না, মানে আমি বুঝতে পারি না, তাদের মাঝে মাঝে মাথা কাজ করে না। সত্যি হয়তো শরীর খারাপ বা মন খারাপ বা দুঃখের বিষয়ের জন্য তারা হয়তো সবটা বুঝতে পারছেন না। আমি সত্যি যারা যোগ্য ক্যান্ডিডেট, আমি তো অনেকের ব্যাপারে শুনলাম, কেউ ফার্স্ট ক্লাস ফার্স্ট, কেউ গোল্ড মেডেলিস্ট, সবারই গেছে, কষ্টের বিষয়। মানে সত্যি তাদের পরিবার চালানো একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাওয়া মাঝ বয়সে এসে, কিন্তু কি করা যাবে? এটা তো দোষ যদি কারুর থেকে থাকে, একটাই দোষ যে স্যাগ্রিগেশন লিস্টটা আজ অব্দি প্রকাশ হলো না। যদি সরকার স্যাগ্রিগেশন না করতে পারে, সরকার তো এটাও বলে দিতে পারতো যে ছাব্বিশ হাজার জেনুইন, সেটা তো সরকার বলছে না। সরকার বলছে না, কিছু আমরা টেন্টেড পেয়েছি। আরে আপনার কাছে ওএমআর আছে, একটা মামলায় আপনারা এখন যোগ্য ক্যান্ডিডেট বলুন অযোগ্য ক্যান্ডিডেট বলুন, সবাই এটা বুঝে গেছে যে স্কুল সার্ভিস কমিশন ওএমআর এর ব্যাপারে স্ট্যান্ড কি নিচ্ছে না দোঁয়াছলা স্ট্যান্ড। আইদার সিবিআই এর ওএমআরটা রাজ্য সরকার মেনে নেবে, অথবা বলবে সিবিআই এর ওএমআর মানি না। যদি মানি না বলে তাহলে ছাব্বিশ হাজারের ওএমআর জেনুইন হয়ে গেল। আর যদি বলে মেনে নিলাম, তাহলে সিবিআই যেগুলো টেন্টেড হিসাবে পেয়েছে, সিবিআই যেগুলো টেন্টেড হিসাবে পেয়েছে সেগুলো বাদ যাবে। আপনি দেখবেন মামলাতেও যারা জেনুইন ক্যান্ডিডেটের একটা অংশ, সবাই নয়, তারা গিয়ে বলছে যে আমরা ওএমআর মানি। কেন মানি বলছে? কারণ তারা জানে তাদের ওএমআর নম্বরে কোনো মিসম্যাচ নেই। আর যারা বলছে ওএমআর মানি না, তারা কিন্তু বেশিরভাগ ফলস, ফেক ক্যান্ডিডেট। এখন আজ অব্দিও লিস্ট বেরোলো না, তো কি করা যাবে? সুপ্রিম কোর্টের কাছে গেছে, আজকেও Supreme Court ডিসমিস করে দিয়েছে। গেছে আজকে টেন্টেড ক্যান্ডিডেট, আমি যতদূর শুনেছি। দুঃখের বিষয় তাদের বিষয়, কিন্তু কিছু কি করা যাবে? রাজ্য সরকার যদি মনেই করে থাকে যে তারা স্যাগ্রিগেটেড, ডিআইদের কাছে লিস্ট পৌঁছচ্ছে, অথচ লিস্টটা পাবলিশ হবে না। তাই আমি বারবারই বলবো, অন্যায় যে করে আর অন্যায় যে সয়, এরা দুজনেই দোষী, শাস্তি দুজনেরই হয়। যে আমার যা আইনি বিদ্যা, তাতে করে আমি যা বুঝি, তাতে করে রিভিউ পিটিশনের গ্রহণযোগ্যতা নেই বললেই চলে। আদালতে তো কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলা সম্ভব না। আমি আমার জীবনে শুনিনি যেরকম আন্ডারটেকিং দিয়ে সেই রায় পুনর্বিবেচিত হয়ে বদল হয়েছে। আমি আমার প্র্যাকটিস জীবনে এরম ধরনের ঘটনা আমি শুনিনি, এরম ধরনের কোনো কিছু আমি শুনিনি। এখন রাজ্য সরকারের তরফ থেকে আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে হলো যে এই লিস্টটা তারা প্রকাশ্যে আনবেন না। কি করা যাবে? কিছু যোগ্যের বলিদান হবে, কিছু করার নেই সেক্ষেত্রে। যুদ্ধের ময়দানে আমি নেমেছি, দুটো দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, ভারত পাকিস্তান, মাঝে আমি আছি, তো আমাকেও তো গায়ে শিল্ড বা কভার বা বন্দুক কিছু একটা নিয়ে নামতে হবে। আমি খালি গায়ে নেমে পড়েছি, দিয়ে ঘুমিয়ে আছি, তো বুকে গুলি লাগবে। আমি যে আমার চাকরিটা বাঁচাবো, এটা বলার কারণটা হচ্ছে আমি যে চাকরিটা বাঁচাবো, আমাদেরও তো শিল্ড লাগতো, বা যারা যারা জেনুইন ক্যান্ডিডেট বলে নিজেদেরকে দাবি করছেন তাদেরও তো একটা শিল্ড লাগতো। কি ক্ষেত্রে সেটা আসবে, আইনের কি শিল্ড হলে তারা বাঁচতেন, সেটা তো চিন্তা করার দায়িত্ব রাজ্য সরকারের ছিল।
নিজের গলায় যদি এখন কেউ সার্টিফিকেট ঝুলিয়ে বলে যে আমি জেনুইন, তো এ তো কোনো মানে অবাস্তব যুক্তির মতন কথা হয়ে গেল না? সত্যিই খারাপ লাগে তাদের জন্য, কিছু করার নেই সেখানে। এই যে নিয়োগ প্রক্রিয়া, যেটা দু হাজার ষোলোর রিক্রুটমেন্ট প্রসেসের যে নিয়ম আছে সেই অনুযায়ী হবে, এটা Supreme Court বলেছে, এটা সুপ্রিম কোর্টের রায়ে হচ্ছে, এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। আমার এটা আইনি মতামত। এক। দুই হচ্ছে হলো যে দু হাজার ষোলোর পরে যদি কোনো রিক্রুটমেন্ট প্রসেসের বিজ্ঞপ্তি সরকার আজকের ডেটে জারি করে, তাহলে এই ওবিসি যে জাজমেন্ট এসেছে সেই জাজমেন্ট কার্যকর হবে। রাজ্য সরকার যা করছে, আমি অনেক গণমাধ্যমে বলেছি, আপনাদের মাধ্যমেও আমি বলছি, আপনাদেরকে আমি আগেও বলেছি, সেটা হচ্ছে হলো রাজ্য সরকার যা করছে তাতে করে আরো ভয়ঙ্কর পরিস্থিতির দিকে জিনিসটাকে নিয়ে যাচ্ছে, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর পরিস্থিতির দিকে জিনিসটা নিয়ে যাচ্ছে। যদি বিজ্ঞপ্তি জারি না করে তাতে করে কি পরিমাণ ভয়ঙ্কর পরিস্থিতি হবে, মানে আমার খুব দুঃখ লাগে যে একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেল, একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেল। বাঙালিরা লড়াই করা জাতি বলে আমি জানি, ব্রিটিশের বিরুদ্ধে বাঙালিরা লড়াই করেছিল বলে আমি জানি, কি হয়ে গেল আমি জানি না, তবে এটুকু বুঝতে পারলাম যে একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেল। এর থেকে বেশি আর আমি কি বলবো বলুন।